পাঞ্চো তাই সাতমান শালার পুত, তোর যদি দেখছি মুখ দিয়া বালবাকটা বিচ্ছু তাহলে ঘন্টার মধ্যে তোর লাত্তি দেবো কিন্তু। বাইঞ্চো ঢুকবো তোর পুটকিটা ঢুকাই দেবো শালার পুত।
এনিমি সামনে, এনিমি সামনে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আরে সাতমান রে, শিট,
পুশ দিছে, পুশ দিছে, ব্যাগেন ব্যাগেন অরেঞ্জ দুটা।
ও শর্টগান লই আইছে,
তিরিশ দেখি কম ভাই।
বাল খেলবো ওর লাগে আমি, বাগবো আমি। এদিকে উঠ, গায়ে উঠ ভাই, গায়ে টান দে বাল পুত। ইজি ম্যাচ হারবো
আমি তো আমি তো ভাবছি নামবেন আপনার গাড়ি থেকে, নামছেন যেহেতু।
না না, ফাইট দাও, চলো মারো
বাল কি চালাইতেছে, শর্ট গান চালাইতেছে তো
মারো না ভাই, ইজি খেলো না ভাই প্লিজ।
ভাই। আমার কিল দেন, আমার লাইভ দেন, লাইভ দেখেন, দেখ short gun।
One hour later.
আল্লাহ শর্ট গান দিয়ে মারছে ভাই, কিছু করার নাই এখানে। শর্ট গানের সামনে দুই গেল থাকতো না।
আমার ধনটা আবার মিয়া কথা কওয়া হবে বালগুলা। পাঞ্চো তাই সাতমান শালার পুত, তোর যদি দেখছি মুখ দিয়া পাঞ্চুত মেজাজ কিন্তু খুব খারাপ হয়ে যেতেছে কিন্তু। সাতমান শালার পুত, তুই ওই জায়গায় গেছিস কে লিগা? বালবাকটা বিচ্ছু দাও না, ঘন্টার মধ্যে তোর লাত্তি দেবো কিন্তু। সাগলা বিচ্ছু তাইতেছি গেমের ভিতরে। একটা প্লেয়ার কথার মধ্যে কারোর সাথে কোনো ইয়ে নাই, যাই যেমনি ইচ্ছে এমনি খেলতেছে।
Watch out!
বাল খেলে আমার, বালের গেম খেলে আমার, হেডার গেম খেলে বাল।
গান পাইছি না, নাই গান নাই।
কে বারবার কইতেছে যে মানে কোনো কল নাই কিচ্ছু নাই, যার যেমনি ইচ্ছে এমনি ফাইজলামি চোদাইতেছি না ইয়া গেমের ভিতরে। শর্টগান শর্টগান মটগান এগুলা এগুলা কোনো বিষয়? তুমি গেছো কেলে টিমের টিমের কোনো সাপোর্ট নাই, কোনো কিছু নাই, তুমি তোমার মন মন মর্জি করছো,
Wait a minute.
তুমি তোমার মন মোট মন মর্জি করছো। Easy chicken man, easy চিকেনটা নষ্ট করে দিছে। আবার কথা কয় আবার গেমের ভিতরে সবার কথা হোল্ড করে খেলতে, সব সামনে আগে আগে গেছে গা, আগে আগে যে খেলবো আবার কয় এটা
এনিমি ঢুকে গেছে, এনিমি ঢুকে গেছে।
বাইঞ্চো ঢুকবো তোর পুটকিটা ঢুকাই দেবো শালার পুত।
এনিমি সামনে, এনিমি সামনে।
Watch out!
বালবাকটা আমি চোদাও বেশি না তুমি, বেশি গেম এগুলা। এছাড়া আমি বালা খেলি বাল। হ্যাঁ, এই কতগুলা চ্যালেঞ্জ ছিল আমার, তোমরা ইচ্ছা করে এগুলা করো, তোমরা ইচ্ছা করে করো, তোমরা ইচ্ছা করে ওই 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 ম্যাচটা ইজি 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 ছিল।